আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঁর বিয়াক ফ্রেন্ড, ফলোয়ার্স, ভিউয়ার্স বেগ্গুনরে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরর প্রথম ভিডিও, যেহেতু কৃষি প্রধান দেশ, সবুজ, তো আজিয়া সবুজ দিয়েরে শুরু গরির আর কি অনরাল্লাই। চারিপাশে সবুজ আর সবুজ দেইবেন, আল্লাহর নিয়ামত, শাকসবজি। অনারা চন, যত সামনে যাইবো এত সুন্দর লাগিবো ভিডিও, যত দেরি ওয়ান দেইবেন তত ভালো লাগিবো। চন মাশাআল্লাহ, সাঙ্গু নদীর ফারর নিজে কি পরিমাণ ক্ষেত অয়, আল্লাহর নিয়ামত হড়ে দে। একটু অপেক্ষা গরন, অনারারে দেহাইর। এডে বাদাম গাছ, ফেলম গাছ, আলু গাছ, মরিচ গাছ, বেগ্গিন আছে, সরিষা, তারপর অইলদে বাঁধাকপি, ফুলকপি। অনারারে আঁই উগ্গুয়া ফুলকপির জমিনত ঢুকাইর চাষর। এই যে একটু সামনে গেলেই এরপর অনারারে খুব সুন্দর উগ্গুয়া ভিউ দেহাইয়ুম, একেবারে বহুত দূর পর্যন্ত নদীর ফারে ফারে। এই যে সামনে এখন দেখা যার, এগিন অইলদে কপি, ফুলকপি, বাঁধাকপি। একটু ভিতরে ঢুকি দেখাইত ফাইল্লে মনে হয় ভালো অইতো। একটু ভিতরে যাই। আর ড্রোনরে অটো ফলো মোড দি তো, আঁই যিক্কা যাইর, ইতে আঁর ফিছে ফিছে যার, যার হারনে আঁত্তুন নিয়ন্ত্রণ আর গরা ন ফরের। এই যে চন, এগিন অইলদে ফুলকপি। তারপর ফুলকপির ফাঁকে ফাঁকে আবার মরিচ গাছ আছে, কাঁচা মরিচ। এই যে এগিন বেগ্গিন ফুলকপি। তারপর ওই পাশে শিম আছে, মানে বিভিন্ন রকমর ক্ষেত আছে। ইয়ান অইলদে সাঙ্গু নদীর ভিতরেই, বর্ষাকালে কিন্তু কানায় কানায় ফানি থাকে পরিপূর্ণ। ওই শীতকাল আইলে ফানি ফুয়াই গেলে গই, বাকি এনত চাষ অয়। আল্লাহ কি সুবিধা গরি দিয়েছন আঁরারে। মানে সিজনত ফানি হমাই চাষ অইবার সুযোগ গরি দের। এই চন, ইবেত বুঝিত ফারিবেন, পুরা হালর ভিতরে চাষ ইন বেগ্গিন অদ্দে, অর্থাৎ সাঙ্গু নদীর ভিতরে। এইভাবে অনে যেদ্দুর যাইবেন, খালি দেইবেন দে। মাশাআল্লাহ। ইন অইলদে আবার বাদাম ক্ষেত।
বিভিন্ন রকম ইয়ে আছে, ক্ষেত আছে। তো ভিডিও অনারা শেয়ার গরি দন। সবুজ বাংলার সবুজ বছরর প্রথম দিন বেগ্গুনর চোখ। কেন লাগে কমেন্টত জানাইবেন। আরও কিছু নতুন নতুন সুন্দর ভিডিও গরা গিয়ে বিভিন্ন জাগার, টাইমর অভাবে দিত ন ফারির, আর একসাথে বেশি দিলে তো অনারা বিরক্ত অই যাইবেন গই। এতল্লাই কিছু ভিডিও লওয়া গিয়ে, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর রাস্তার, ফুল বাগানর এরকম। এটা আবার চন মাঝখানে কলা গাছও আছে প্রচুর। ইন অইলদে আবার দূরে। প্রথমে দেখাইলাম দি বলদি ওই বিয়ান বাজারর পাশে, আর ইন অইলদে দোয়াছড়ির এডে। উবা অইলদে দিয়াকুল হয়, দিয়াকুলর। তো ভিডিও আর লম্বা ন গরি শেষ গরি দিয়ুম। অনারা কেন লাগে কমেন্টত জানন। আর অনারার হাছে তো চাওয়া পাওয়া শুধু এই তিন্না নেই, লাইক, কমেন্ট, শেয়ার। আর হষ্ট যা গরা ফরে তাই গরি যাইয়ুম ইনশাআল্লাহ। অনারাও তো চাইবেন দে, আর উগ্গা উগ্গা চাপ মারিবেন দে। তো বেগ্গুনে ভালা থাইক্কন, নতুন বছরর শুভেচ্ছা লইবেন। আল্লাহ যাতে বছর ইবা ভালা হাডায়।